আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার জন্য দোয়া রইল। ইনশাল্লাহ দেখা যায় আপনার গ্যাসের চুলা নিয়ে আমাদের অনেক সমস্যায় সম্মুখীন হতে হয় আপনার। তো গ্যাসের চুলা দেখা যায় আপনার কালি আসে, তো চাবি সমস্যা হয়, মাঝে সাঝে দেখা যায় আপনার গ্যাস আপনার অটোমেটিকলি কমে যায়। তো নতুনভাবে যাদের বাসায় আপনার মিটার আছে, তো তারাও আপনার সম্মুখীন হয়। আপনার দেখা যায় চুলা বন্ধ থাকে, অটোমেটিকলি মিটার থেকে গ্যাস আপনার আউট হইতে থাকে। তো এটা সমস্যাটা দেখেন আপনার চাবিতে অটোমেটিকলি আগুন এসে পড়ে। তো আপনাকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি আমি যে আপনাদের আগুনটা কোথা থেকে আসে। তো ভিডিওটা খেয়াল করার চেষ্টা করবেন, আপনার আগুনটা কিন্তু ভিতর থেকে আসে। হ্যাঁ, এখান থেকে যদি আগুনটা আপনার না আসে তো বানারে যাবে না। তো এটা নিয়ে আপনারা কেউ ভয় পাবেন না, এটা আপনার স্বাভাবিক। সেজন্য আমি পুরা সেট উঠায়া তারপরে আপনাকে দেখাইছি, প্লাস স্ট্যান্ডটা উঠায়া তারপরে এইভাবে আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো ইনশাল্লাহ গ্যাসের চুলার যে কোনো সমস্যা এখান থেকে আপনি সম্মুখীন হতে পারবেন, সমাধান করতে পারবেন। কোন ধরনের গ্যাস ভালো, কোন ধরনের চুলা আপনার জন্য বেটার, আপনি এখান থেকে সার্ভিসটা করতে পারবেন, সমস্যা নাই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো একটা ভিডিও দেখেন আপনারা চলে যান ভাইয়া, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা সিলিন্ডার চুলা, তো আমরা স্বাভাবিকত কাজ করি, আমরা খুব বিপদের মুখে রেখেই কাজটা করি। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।